আচ্ছা বন্ধুরা, তোমরা যখন কথা বলো সেখান দিয়ে আশেপাশে যাওয়া অন্য লোক যদি হঠাৎ করে গায়ে পড়ে কথা বলতে আসে, তোমাদের কেমন লাগে? ভালো লাগে? নিশ্চয়ই ভালো লাগে না। এটা কারোই ভালো লাগার কথা না, কিন্তু মানুষ এটা খেয়াল করে না, অযথা অন্যের কথায় নাক গলায় দেয়। বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষদের মধ্যে এই প্রবণতা খুব আছে। নিজের কি করা দরকার সে ব্যাপারে খোঁজ নেই, কিন্তু অন্য কি করলো কি করলো না, কেন করলো না, এইসব ব্যাপার নিয়ে তার সাংঘাতিক মাথা ব্যথা। এটা কখনোই উচিত না, নাকি উচিত? তোমাদের কি মনে হয় বলো তো? এই নিয়ে একটা মজার ঘটনা মনে পড়েছে, শুনবে নাকি? চলো তোমাদের সেই গল্পটা শোনাই। একজন ভদ্রমহিলা তার স্কুল পড়ুয়া ছেলেকে নিয়ে বাসায় ফিরছিলেন সিএনজিতে করে। ছেলেটার বয়স 7-8 হতে পারে। তো ফিরতে ফিরতে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু তাদের বাসাটা শহর থেকে একটু দূরে, তো এমন জায়গায় সিএনজিটা সিগন্যালে আটকা পড়ল, রেড জোন এরিয়া। সন্ধ্যার আগে আগে মেয়েরা সেজে গুজে সুন্দর করে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। তো সেই ট্রাফিক সিগন্যালে বসে থাকতে থাকতে ছেলেটা এটা খেয়াল করেছে, বলছে, মা আন্টিগুলো এরকম সেজে সেজে দাঁড়িয়ে আছে কেন? তো মা কি বলবে এটুকু ছেলেকে, মা বলছে, দেখো ওরা ওদের হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছে। সিএনজি আলা শুধু শুধু তাদের কথার মধ্যে ঢুকে গেল, বলছে, না না খোকা, আম্মু ঠিক বলে নাই, এরা না ওই টাকা নিয়ে নিয়ে এক এক দিন এক একজনের সাথে বন্ধুত্ব করে, হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছে। মহিলা কি করে, মেজাজটা কেমন লাগে বলো বন্ধুরা? ওটুকু একটা বাচ্চাকে সিএনজিওয়ালা এই কথা বলেছে। তো ছেলেটা কিন্তু আগ্রহ নিয়েই শুনছে। সে বলছে, তাহলে মা এই আন্টিদের যখন বেবি হয় ওই বেবিগুলা কি করে? মা বলল, কি আর করবে, এই সিএনজি টিএনজি চালায় আর অন্যের কথার মধ্যে নাক গলায় দেয়। কি বুঝলে? ছোটবেলায় ঠাকুমার কাছে অনেক গল্প শুনেছি, কি যে ভালো লাগতো। আজকালকার বাচ্চারা, তোমরা ঠাকুমা দিদিমার কাছে কি গল্প শুনতে পাও?
আমার ঠাকুমা এক একটা গল্প বলতেন। গল্প বলা যখন শেষ হয়ে যেত তখন বলতেন, কিচ্ছা মিচ্ছা শেষ, হুনিয়ার পরমায়ু হইল ব্যাস। মানে আমার কিচ্ছা বলা শেষ হয়ে গেল, যে শুনেছে তার পরমায়ু মানে আয়ু ব্যাস হইল, মানে বেড়ে গেল। কেমন লাগলো বলো?